জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
একবারে সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন, এই দেখেন দুপাট্টা, এই দেখেন বডিটা দেখেন, এটা হচ্ছে মাশালের মধ্যে ভাই, মাশাল, পাকিস্তানি মাশাল কালেকশন।
চমৎকার একটা অফার চলছে। ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ এটা কি রে ভাই? হ্যাঁ ফন্ট না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
এই দেখেন ফ্রন্ট ব্যাক অংশটা দেখেন, এই দেখেন, এই দেখেন
হ্যাঁ, এই ধরনের যদি থ্রিপিস আবরো পরে একবার চমক দেখাবে, একটা চমক ক্রাশ ক্রাশ খাবে।
ভাই অনেক সুন্দর লাগবে ভাই, যেটা আমি কল্পনা অনুযায়ী বলতে পারবো, যারা সরাসরি আসবে দেখবে তারাই অবশ্যই বুঝতে পারবে জিনিসটা কেমন লাগবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে। জি জি, আসলে হুম দেখেন তো কি গর্জিয়াস, একবারে নামাজি নামাজি ওড়না।
এই দেখেন, এই দেখেন গর্জিয়াস।
হ্যাঁ, কটা কালার ভাই?
এটার মধ্যে কালার থাকবে ভাই দুইটা করে, দুইটা কালার, দুইটা কালার, এভাবে চার চার পিসের সেট থাকবে।
দুইটা কালার,
চার পিস চাইলে চার পিস নেবেন, দুই পিস চাইলে দুই পিস নেবেন, দুই দুই হাজার পিস লাগবে দুই হাজার পিস নেবেন, যা লাগবে তো দিব, মানা নাই, মালের অভাব নাই।
দুই হাজার পিস নেবেন। আচ্ছা,
এই দেখেন তার একটা কালেকশন দেখাচ্ছি, সুপার হিট কালেকশন।
হুম
এই দেখেন, এই দেখেন,
ভাই এটা কি আবার ভাই?
এটা ভাই এটা হচ্ছে সাদাবাহার কালেকশন ভাইয়া।
সাদা না, একবারে এই রমজানের এই ঈদের ভাইরাল নাকি ভাই?
জি ভাই দেখেন, জি ভাই সুপার ভাইরাল ভাই, সুপার ভাইরাল, সুপার ভাইরাল.
হ্যাঁ, সুপার ভাইরাল না? ওরে ভাই দেখেন তো ভাই, ফিনিশিংটা দেখেন তো ভাই, ওরে ভাই রে ভাই, নিখুঁত, একবারে গর্জিয়াস রে ভাই, দেখছেন
ঠিক আছে, কালেকশন গুলো দেখেন, জাস্ট আমি দেখাচ্ছি কাস্টমারদেরকে। এই দেখেন অল ওভার বডি কাজ করে, প্লাস দুপাট্টা অল ওভার কাজ করা দেখেন, সুপার গর্জিয়াস।
অল ওভার কাজ করে না ভাই?
জি দেখেন, এই দেখেন অসাধারণ গর্জিয়াস দেখেন
ওরে ভাই কি রে গর্জিয়াস রে ভাই।
ভাই। এটা এই বডির নাম হচ্ছে অর্গানজা বডি ভাইয়া, অর্গানজা বডির উপরে কাজ করা।
এইরকম একটা জিনিস যদি আপুরা পরে নামে, আপুরা যদি পরে এরকম একটা গর্জিয়াস মানে পোশাক যদি পরে নামে রে ভাই, জিজ্ঞেস করবে রে ভাই, জিজ্ঞেস করবে কোথা থেকে কিনছেন, জিজ্ঞেস করবে ভাই।
জি জি ভাই অবশ্যই জিজ্ঞেস করতে হবে ভাই, জিজ্ঞেস না করলে জি অবশ্যই, এটা তো অবশ্যই জিজ্ঞেস করতে হবে, না জিজ্ঞেস করলে বুঝবে কেমনে?
তাহলে কি হবে ভাই? হ্যাঁ, আরো পঞ্চাশ পিস বেচা হয়ে যাবে না ভাই বলেন তো?
জি অবশ্যই, অবশ্যই বড় ভাই,
হ্যাঁ, তাই এরকম দোকানে রাখতে হবে না কালেকশন ভাই, না রাখলে বেচতে পারবে?
অবশ্যই ভাই, এগুলো কালেকশন না রাখলে কি কালেকশন রাখবে? ঈদের কালেকশন তো এগুলো।
হ্যাঁ, এগুলা যদি এগুলো না রাখে তাহলে বেচতে পারবে বলেন ভাই?
জি না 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 ভাই, বেচা তো পসিবলই না।
হ্যাঁ, তাহলে রাখতে হবে আগে, তারপরে ব্যস্ত হবে নাকি?
জি জি অবশ্যই, দেখেন কালার হবে এভাবে চারটা ভাই।
তাহলে এগুলা বিক্রি করতে হলে চালান লাগবে, চালান লাগবে।
জি জি অবশ্যই চালান লাগবে ভাই। আর এক সেট চালান নিতে হলে সর্ব এক সেটই যদি কিনতেন তাও তো দশ থেকে বারো হাজার টাকা লাগবে আপনার।
জি ভাই, বারো হাজার টাকা লাগবে। আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আসছি অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন। আজকে থাকবে আমাদের ভরপুর কিন্তু কালেকশন থাকবে, একবারে ইউনিক কালেকশন থাকবে। যারা আসলে ঈদের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটা পারফেক্ট একটা ভিডিও হবে। যারা আসলে ব্যবসার জন্য চাচ্ছেন তারাই আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন। আমরা রিটেল বিক্রি করি না, এক কথায় আমরা রিটেল বিক্রি করি না। যারা হোলসেল নেবেন তারাই ব্যবসা, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা বলি ভাই, থ্রি পিসের ব্যবসা কিন্তু ভাই পাঁচ হাজার দশ হাজার সতেরোশো টাকায় ব্যবসা হয় না রে ভাই, পাইবেন দুই চারটা প্রোডাক্ট। তা আপনার যদি শোরুম থাকে তাহলে কিন্তু আপনি আপনার বা দোকান যদি থাকে তাহলে আপনি এই দুই চারটে প্রোডাক্ট নিয়ে কাস্টমারের দেখাইয়া মাল বিক্রি করতে পারবেন না। তাহলে কি করতে হবে ভাই, আপনার নিম্নে ভাই পঞ্চাশ হাজার টাকা লাগবে এই ঈদের ব্যবসা করতে হলে। তাহলে কিন্তু আপনি ব্যবসা করে একটু মন মানে কিছুটা মানে ক্রয় লাভ করতে পারবেন। কারণ হলে পঞ্চাশ হাজার টাকা হলে মোটামুটি কিছু কালেকশন থাকবে, এগুলো দেখাইলে আপনার কাস্টমারটা ধরতে পারবেন। আর যদি আপনার মালই থাকে যদি দশ বিশ পিস বা তিরিশ পিস মাল থাকে তাহলে কি দেখাবেন আর কি বেচবেন বলেন তো ভাই? তাহলে কালেকশন যত বেশি তত সেল। তাহলে কি করতে হবে ভাই, নিম্নে পঞ্চাশ হাজার টাকা বাজেট করতে হবে যদি দোকানে বেচেন। আর যে সকল আপুরা বেকার আছেন, বাসা বসে থাকেন, পেজ খুললে বিক্রি করেন, তাদের জন্য ঠিক আছে, আবার পাঁচটা দশটা প্রোডাক্ট নিয়েও বা টাকা ছাড়া একবারে পুঁজি ছাড়াও করতে পারবেন। এক্ষেত্রে কি করতে হবে, তাদের শোরুমে আসতে হবে, আসার পরে একটা ক্যামেরা করতে হবে, করে এটা নিয়ে ছাইড়ে দেবেন, অর্ডার আসবে, ভাইদের কাছে এসে পড়বেন, প্রোডাক্টটা নিয়ে সেল দিয়ে দেবেন। নাকি ভাই কথা ঠিক আছে ভাই আমার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি অবশ্যই ভাই, অবশ্যই আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ এরকম
যার মধ্যে বলি, যারা অনলাইনে business করতে চাচ্ছেন, নতুন নতুন শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই ঈদটা, এই সময়টা সুবর্ণ সুযোগ।
জি জি
এই সময়টাকে কাজে লাগাতে হবে। যারা এই সময়টাকে কাজে লাগাতে চাচ্ছেন তারা সরাসরি হোলসেল বাজারে চলে আসবেন।
জি
যেটা এটা হচ্ছে হোলসেল বাজার। কোন হোলসেল বাজার ভাই? ইসলামপুরের হোলসেল বাজার।
বাইরে ভাই, হ্যাঁ
সবচেয়ে নাম করা দোকান হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। আর সেই হোলসেল বাজারে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো স্থানে বলা যায় আপনার হচ্ছে চৌষট্টিটি জেলা, চৌষট্টিটি জেলা, তারপর হচ্ছে আপনার আহ আপনার হচ্ছে আহ তিন হাজার দুইশো বত্রিশটা উপজেলা, তারপর হচ্ছে ভাই আনাচে কানাচে প্রত্যেকটি গ্রামে গ্রামে প্রত্যেকটি অঞ্চলে চলে গেছে আমাদের হোলসেল বাজারের থ্রি পিস গুলো।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় আছে ভাইদের।
যার মধ্যে রয়েছে আপনার রয়েছে আমাদের কাছে রয়েছে আপনার হচ্ছে লোন আইটেম, বুটিক্স এর আইটেম, আপনার হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স এর আইটেম, পাশাপাশি Bombay boutiques, Delhi boutiques, Pakistani boutiques, যা চাইবেন অহরহ সমারোহ আমাদের কাছে রয়েছে, একবারে সমাহার।
ভাই ফ্যানটা বন্ধ করে দেন। সমাহার কালেকশন।
দেখেন আমাদের কাস্টমাররা দেখেন এভাবে বান্ডেল বান্ডেল মাল নিয়ে চলে যায়, লাখো লাখো পিস মাল এভাবে আমরা ট্রান্সফার বাংলাদেশে ট্রান্সপোর্ট করে দিই।
ওরে ভাই এগুলো এভাবে পাঠাই দেন।
দেখেন এটা হচ্ছে জাস্ট একটা কাস্টমার প্রোডাক্ট, এটা শুধু না, এটা না, এই পাশে আসেন দেখেন আরো একটি দেখাচ্ছি, দেখেন এখানেও আরো একটি কাস্টমার প্রোডাক্ট, এখানে আরেকটি কাস্টমার প্রোডাক্ট, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই
তো আমাদের মাল আমরা প্রতিদিনই নিয়ত প্রতিনিয়ত আমরা দেখা যাচ্ছে আহ হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস আমরা অহরহ সেল করে থাকি। আর আমাদের ব্রাঞ্চের অভাব নেই ইনশাল্লাহ, ঠিক আছে।
সেল করে দেন। জি হুম
এর মধ্যে সবচেয়ে অন্য অন্যতম এবং নামকরা প্রতিষ্ঠান হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার, যেটা ঠিকানা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম, পুরো বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা জেলায়।
জি
কোন অঞ্চলে ভাই?
ঢাকা জেলা
ইসলামপুর অঞ্চলে। ইসলামপুর কোন মার্কেটে ভাই? নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের সেভেনে ভাইয়া। আসতে হলে লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসতে হবে।
লিফটের সেভেনে।
আর আমাদের কালেকশন আপনাদেরকে জাস্ট আমি নমুনা আকারে অনেকগুলো দেখাবো, যার মধ্যে বুটিক্সের চার পাঁচটা দেখাবো আপনাকে, তার পাশাপাশি আপনাকে জমজম সুইচের লোন দেখাবো, জমজম সুইচের পিওর লোন দেখাবো, তার মধ্যে বুটিক্সের কাজ করা দেখাবো।
জি
এর পাশাপাশি আপনাদেরকে ইন্ডিয়ান এবং পাকিস্তানি যে পার্টি ওয়ার ঈদকে ঘিরে যেসব নিউ নিউ কালেকশন চলে আসছে সেগুলো সব কালেকশন দেখাবো। আর আমাদের কাছে মাল নিতে হলে ও যে আপনাকে লাখ টাকা ইনভেস্ট করতে হবে, পাঁচ লাখ টাকা ইনভেস্ট, এমন না। আপনি হ্যাঁ, যদি কেউ পকেট বিশ হাজার টাকা রয়েছে, পকেট অনলি ফর বিশ হাজার টাকা, অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, আমার কাছে আসেন, আমি ব্যবসা শিখাবো, ব্যবসা ধরাবো, এমনকি ব্যবসার যা যা থিম লাগে সব দিয়ে দেবো আপনাদেরকে। এর পাশাপাশি প্রত্যেকটা কালেকশনও দিব।
ইনশাআল্লাহ।
যার মধ্যে দেখেন এই যে একটা কাস্টমার আসছিল, ওনাকে আমি ব্যবসা শিখিয়েছি।
জি জি
ও যে একটা কাস্টমার দেখলো, ওনাকে ব্যবসা শিখাচ্ছি। এই যে নতুন একটা কাস্টমার আছে, ওনাকে ব্যবসা শিখাচ্ছি মাল।
জি
তো মাল নিতে হলে পঞ্চাশ হাজার টাকা যে বাজেটটা বলেছেন, এটা ঈদকে ঘিরে অবশ্যই।
জি
আর অন্যান্য সময় দেখা যায় আপনি বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
করতে পারে।
কিন্তু সতেরোশো টাকা যে, অথবা কেউ বলে আপনাদেরকে ষোলোশো টাকা, কেউ বলে পঁচিশশো টাকা, এটা ভুল কথা।
জি
যাহার কারণ হলো কি, পঁচিশশো টাকা একটা মাল নিলে ভাই আপনি তো নিজেই পরবেন, আপনি ব্যবহার আপনি বিক্রি করবেন কেমনে?
কিভাবে বিক্রি করবে সম্ভব?
যার জন্য আমি আপনাকে বলছি না, এইসব ভাওতাবাজি কথা না শুনে সরাসরি হোলসেল বাজার চলে আসবেন, আপনাদেরকে প্রত্যেকটা মাল দেখাবো।
আচ্ছা
যার মধ্যে দেখেন সবচেয়ে সুপার হিট কালেকশন একটা তাওয়াক্কালের কালেকশন দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কাল তাওয়াক্কাল মালের কালেকশন, এটা হচ্ছে তাওয়াক্কালের মাস্টার কপিটা।
জি
এটার অরিজিনালটা নিতে হলে দেখা যাবে সাতাইশশো আঠাইশশো টাকা নিতে হবে। এটাই মাস্টার কপিটা আপনারা বারো থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যার মধ্যে আমি আপনাদেরকে জাস্ট নমুনা আকারে দেখাচ্ছি, দেখেন কালেকশনটা দেখেন, অসাধারণ সুন্দর দেখেন,
জি অসাধারণ সুন্দর, অসাধারণ কালেকশন ভাই, হান্ড্রেড হান্ড্রেড সুতি ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন হান্ড্রেড হান্ড্রেড সুতি। যদি বানানোর পর রং কস প্রবলেম ভুসকা বানানো জামা যদি কোনো কিছু হয়ে যায়, বানানো জামা দিয়ে নতুন জামা সাথে সাথে এক্সচেঞ্জ, পাশাপাশি সেলাইয়ের মজুরি যা লাগবে সব দিয়ে দেবো হোলসেল বাজার।
জি এক্সচেঞ্জ, সব দেওয়ার পরেও চেঞ্জ নাকি ভাই?
জি অবশ্যই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একবারে গর্জিসটা দেখছেন?
এই দেখেন এটার স্লিভস এর অংশটা দেখেন, এটা হচ্ছে স্লিভস।
জি
এই দেখেন এটা হচ্ছে পাটে পাটে রয়েছে, এটা পাকিস্তানি সিস্টেম, এটা হচ্ছে ব্যাক অংশ দেখেন।
জি হুম হুম হুম
এর পাশাপাশি দেখাচ্ছে দেখেন দুপাট্টা, দেখেন দুপাট্টা অসাধারণ দুপাট্টা, এটা হচ্ছে পাঁচ হাত নামাজি দুপাট্টা থাকবে দেখেন।
জি পাঁচ হাত।
জি অবশ্যই, এই এই দেখেন, ঠিক আছে।
জি জি হুম
পাশাপাশি কাটওয়ার্ক থাকবে দেখেন, এইভাবে ক্যাটওয়ার্ক করা, ঠিক আছে।
কাটাক করা না? আচ্ছা
এটার মধ্যে কালার অনলি ফর দুইটা করে থাকবে, যে দুইটা বলে না যে আপনাদেরকে কি দেখায় দেখেন ভিডিওতে দেখায় যে এরকম দুইটা করে আপনি ব্যবসা শুরু করতে হয়, কিন্তু দুইটা নিলে তো ব্যবসা হবে না ভাই।
দুইটা কালার থাকবে না? কি বলেন? জি জি ব্যবসা করা যায় না কোনো মতেই না।
দুইটা নিলে জাস্ট আপনাকে নমুনা আকারে বলছে যে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
জি হুম
অনলাইনে যারা করেন তারাও শুরু করতে পারবেন, কিন্তু যারা পাইকারি করেন, যারা বড় বড় পাইকারি পাইকার ব্যবসা হইতে চান, অথবা দেখা যায় কেউ আমাদের দেখেন বাংলাদেশে, পুরো বাংলাদেশে যত অনলাইন শপ আছে, যত বড় বড় দোকানদার সবাই আমাদের থেকে ব্যবসা করে।
জি
তো এমন সম্মানী ব্যবসায়ী হতে কমপক্ষে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা বাজেট করতে হবে, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা।
জি বাজেট করতে হবে। জি
আর তার উপরে পাঁচ লাখ দশ লাখ যা মাল কিনবেন ইনশাল্লাহ মাল দিব, মালের মতো মাল দিব। যদি মাল বিক্রি করতে না পারেন পঁয়তাল্লিশ দিনের মধ্যে আসবেন, চেঞ্জ করে দিয়ে দেবো নতুন মাল।
চেঞ্জ করে দিয়ে দেবেন।
জি অবশ্যই,
আপনার জায়গা বুঝে আপনার কিন্তু মাল নিতে হবে। এক্ষেত্রে আপনি সিলেক্ট নাও করতে পারেন, যে দেখা যায় আপনি আইসা মাল নিচ্ছেন,
জি জি জি। যার জন্য আমি বলছি আপনি আসবেন আমাদের দোকানে, আসার পর পুরা ইসলামপুর যাচাই করবেন, বাবুরহাট যাচাই করবেন, আপনার ভুলতা যাচাই করবেন, করটিয়া যাচাই করবেন, পোরাদা যাচাই করবেন, যশোর পাইকারি মার্কেট যাচাই করে যদি তাদের থেকে দশ টাকা হোক, সর্বনিম্ন দশ টাকা বলছি, দশ টাকা, একশো দুইশো পাঁচশো না, দশ টাকা, সর্বনিম্ন দশ টাকা যদি কমে না পান আমার থেকে মাল নেওয়া লাগবে না, কিন্তু নিতে হলে হোলসেল বাজারে আসতে হবে।
ভাইরা দশ টাকা না পনেরো টাকাও কম দিতে পারবে। আচ্ছা ভাই এভাবে বলছে কারণ আছে, ভাইরা একবারে তুলা থেকে মানে জাস্ট মাদার হোলসেলার, তারা
এই দেখেন আমাদের তুলা থেকে সুতা, আমরা তুলা তুলা যে হয় তুলা থেকে সুতা তৈরি করি, সুতা থেকে কি করি ভাই, টেক্সটাইলে কাপড় তৈরি করি।
সুতা তৈরি করে, কাপড় তৈরি করে,
কাপড়, ওই কাপড়টা শুধু কাপড় নর্মাল কাপড়, ওই কাপড় আবার ফিনিশিং করি, ফিনিশিং এর পর ওটা ডাইং এ পাঠাই, ডাইং এ পাঠানোর পর আপনার ডিজিটাল ডাইং ডাইং এ পাঠাই, ডিজিটাল ডাইং এ পাঠাই যে এইভাবে লোন তৈরি করে ফেলি।
ফিনিশিং, তারপরে তারপরে এভাবে লোন তৈরি করে।
তারপরে এটার উপরে দেখা যায় কাজ করি, এমব্রয়ডারি কাজ করি নিজস্ব।
তাহলে কি হচ্ছে বাইরে একবারে মানে মূল প্রস্তুতকারক।
এমব্রয়ডারি কাজ হওয়ার পর ওইটা হয়ে যায় কি ভাই একটা বুটিক্সের আইটেম।
জি
বুটিক্স আইটেম হওয়ার পর ওটা আপনার ফিনিশিং করি, ফিনিশিং করে আবার ওটাকে আপনার সুইং কারখানায় পাঠাই রেডি করতে।
জি
রেডি করার পর ওইটা আবার প্যাকেটিং, ক্যাটালগিং যা যা লাগে এ টু জেড নিজস্ব তৈরি করে আপনাদের সামনে আপনার মাদার অফ হোলসেলের কাছে আসতেছেন, এটাই বুঝতে হবে আপনাদেরকে।
জি আসতে আসেন ভাইদের কাছ থেকে কিন্তু সারা বাংলাদেশে নিয়েও হোলসেল দিচ্ছে, আপনারা নিলে একবারে জিতবেন।
এই দেখেন কালেকশনটা দেখেন, এই দেখেন ব্র্যান্ডের নামও দেওয়া আছে কারিজমা রেঞ্জ।
ভাই কিরকম?
এটা হচ্ছে পাকিস্তানি লোন, Pakistani master copy lawn, ঠিক আছে।
হ্যাঁ, একটু ধারণা দেবেন ভাই কত রেঞ্জে শুরু?
দেখেন ভাই, আমাদের সর্বনিম্ন স্টার্টিং হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
জি
যার কারণ হলো আমরা অ্যাকচুয়াল প্রাইস বলি না।
জি
যদি মালের দাম অ্যাকচুয়াল এখন বলে দেই, আপনার সামনে যে খুচরা কাস্টমার আসবে সে কিনবে না কখনোই,
হ্যাঁ, বিক্রি করতে সমস্যা হবে।
তার অবশ্যই সমস্যা হবে। সে বলবে না আমি তো এটা অনলাইনে এই রেটটা দেখেছি, আপনি কিভাবে বলছেন এটা?
জি জি
যার জন্য আমরা অ্যাকচুয়াল প্রাইস বলি না। অ্যাকচুয়াল প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি ফোন দেন, অথবা আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, আমাদের শোরুমে এসে দেখে আমাদেরকে জেনে নেন, ঠিক আছে।
জি জি হুম।
এই দেখেন দুপাট্টা, দেখেন দুপাট্টা, পাঁচ হাত নামাজি দুপাট্টা, এই দেখেন।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ পাঁচ হাত, হ্যাঁ
জি জি, এটার মধ্যে অনলি ফর দুইটা করে কালার থাকবে, এভাবে দুইটা করে কালার থাকবে ভাই, দুইটা কালার, ঠিক আছে।
দুটা কালার থাকবে। জি
এইভাবে দুইটা চান, দুই হাজার পিস চান, পাঁচশো পিস চান, অথবা এক কালারে এক হাজার পিস চান, যেভাবে চান সেভাবে মাল দিব ইনশাল্লাহ।
ওইভাবেই দিতে পারবে ভাই নাকি?
জি অবশ্যই, মালের কোনো আপনারা যে বলবেন যে মাল শর্টেজ রয়েছে এমন না, হ্যাঁ কিছু পার্টি ওয়্যার কালেকশন বাদে অধিকাংশ মাল আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
পার্টি ওয়্যার জাস্ট কিছু কিছু মাল শর্টেজ থাকে, কারণ হচ্ছে কোয়ান্টিটি কম।
অ্যাভেলেবেল আছে। জি
কেন এত টাকা ইনভেস্ট করে যারা ব্যবসা করছে তারা এক এক দুইটা ডিজাইন নিয়ে ব্যবসা করছে না, লাখো লাখো ডিজাইন নিয়ে ব্যবসা করছে। এই জন্য প্রত্যেকটা মালের এক একটা কোয়ান্টিটি থাকে, আটশো, এক হাজার, দুই হাজার।
জি জি
কিন্তু পার্টি ওয়্যার বাদে যেগুলো কালেকশন রয়েছে প্রত্যেকটা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার পিস আমার কাছে কোয়ান্টিটি থাকে।
জি
যাদেরকে যা লাগবে যেভাবে লাগবে ওটা দিতে পারবে। পার্টি ওয়্যার কালেকশন সীমিত। যারা পার্টি ওয়্যার কালেকশন ঈদকে ঘিরে নিতে চাচ্ছেন তারা সরাসরি হোলসেল বাজার আসবেন, দেখবেন, সাথে সাথে নিয়ে যাবেন। যদি পারেন একশো পিস একশো পিস নিয়ে যাবেন, ওইটাই লাভ আপনার জন্য।
জি
কারণ হচ্ছে ঈদকে ঘিরে সামনে আরো দাম বাড়বে, যার জন্য সরাসরি চলে আসেন হোলসেল বাজারে।
আরো বাড়বে। আচ্ছা জি নেক্সট।
এই দেখেন বুটিক্সের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন প্রত্যেকটি দেখাবো আপনাদেরকে। এই দেখেন বুটিক্সের কালেকশন,
ওরে ভাই রে ভাই, দেখেন তো ভাই
এই দেখেন এটা হচ্ছে পুরা গলা কাজ করা, যেটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা, নিচে প্যানেল কাজ করা, দুপাট্টা থাকবে আপনার কাজ করা, দেখেন গর্জিয়াস কাজ করা, দেখেন জিরো সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
গলায় কাজ করে না? হ্যাঁ হ্যাঁ, একবারে ফুল গর্জিয়াস একটা কাজ করে, দেখেন তো ভাই,
এই দেখেন জি, এটার মধ্যে কালার থাকবে অনলি ফর তিনটা করে, আপনি তিনটা নিয়ে নিতে পারবেন, ত্রিশটাও নিতে পারবেন, যে কোনো ভাবে নিতে পারবেন, মানা নাই।
তিনটা কালার নিতে পারবেন। আসলে নেওয়ার কোনো ডিপেন্ড করে না, আপনি এক পিস দুই পিসও নিতে পারবেন, সরাসরি আসলে
জি এই দেখেন নিতে পারবেন, এক পিস দুই পিস করে নিতে নিতে দেখা যাচ্ছে আপনি প্রায় পাঁচশো পিস এক হাজার পিস মাল নিতে পারবেন আমার কাছে।
মাল নিতে পারবেন,
নেওয়ার পর যদি বলেন ভাই আমার কাছে এখন ইনস্ট্যান্ট এত টাকা নাই, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, দশ হাজার দিচ্ছি, যে কোনো বাংলাদেশ যে কোনো স্থানে ট্রান্সপোর্টের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন না? অবশ্যই পাঠিয়ে দিতে পারবো। আপনি পাঁচ দশ হাজার টাকা দেন, দশ লাখ টাকা মাল কিনে পাঠিয়ে দিব ট্রান্সপোর্টে, অবশ্যই মাল পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিসিভ করে নেন,
আপনি আপনার এলাকা থেকে রিসিভ করে নেন। আর যদি সরাসরি আসতে পারেন আপনার জন্য সুবর্ণ সুযোগ, আসবেন, সাথে সাথে আপনার জন্য এমন একটা সম্মান করে দেবো যেটা আপনি ভাবতে পারবেন না।
ভাবাই যাবে না, মানে চিন্তাই করা যাবে না।
জি অবশ্যই।
ভাইদের এখানে আসলে ভাই একটা আলাদা কিন্তু একটা মানে ফ্যাসিলিটি পাবেন, একটা সুবিধা পাবেন।
আর বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনার ব্লগ দেখে যারা আসবে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে যারা অনলাইন অর্ডার করবে, যারা আসবে তাদের সম্পূর্ণ ডেলিভারি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ নাকি ভাই?
জি জি ভাই, নুরুল টিভি যারা দেখে আসবে, যারা নুরুল টিভি দেখে আসবে তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা জি একবারে সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন এই দেখেন দুপাট্টা, এই দেখেন বডিটা দেখেন, এটা হচ্ছে মাশালের মধ্যে ভাইয়া, মাশাল, পাকিস্তানি মাশাল কালেকশন।
চমৎকার একটা অফার চলছে। ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ এটা কি রে ভাই? হ্যাঁ ফন্ট না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
এই দেখেন ফ্রন্ট ব্যাক অংশটা দেখেন, এই দেখেন, এই দেখেন
হ্যাঁ, এই ধরনের যদি থ্রি পিস আবরো পরে একবার চমক দেখাবে, একটা চমক ক্রাশ ক্রাশ করবে।
ভাই অনেক সুন্দর লাগবে ভাই, যেটা আমি কল্পনা অনুযায়ী বলতে পারবো, যারা সরাসরি আসবে দেখবে তারাই অবশ্যই বুঝতে পারবে জিনিসটা কেমন লাগবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে। জি জি, আসলে হুম দেখেন তো কি গর্জিয়াস, একবারে নামাজি নামাজি ওড়না।
এই দেখেন, এই দেখেন গর্জিয়াস।
হ্যাঁ, কটা কালার ভাই?
এটার মধ্যে কালার থাকবে ভাই দুইটা করে, দুইটা কালার, দুইটা কালার, এভাবে চার চার পিসের সেট থাকবে।
দুইটা কালার,
চার পিস চাইলে চার পিস নেবেন, দুই পিস চাইলে দুই পিস নেবেন, দুই দুই হাজার পিস লাগবে দুই হাজার পিস নেবেন, যা লাগবে তো দিব, মানা নাই, মালের অভাব নাই।
দুই হাজার পিস নেবেন। আচ্ছা,
এই দেখেন তার একটা কালেকশন দেখাচ্ছি, সুপার হিট কালেকশন।
হুম
এই দেখেন, এই দেখেন,
ভাই এটা কি আবার ভাই?
এটা ভাই এটা হচ্ছে সাদাবাহার কালেকশন ভাইয়া।
সাদা না, একবারে এই রমজানের এই ঈদের ভাইরাল নাকি ভাই?
জি ভাই দেখেন, জি ভাই সুপার ভাইরাল ভাই, সুপার ভাইরাল, সুপার ভাইরাল।
হ্যাঁ, সুপার ভাইরাল না? ওরে ভাই দেখেন তো ভাই, ফিনিশিংটা দেখেন তো ভাই, ওরে ভাই রে ভাই, নিখুঁত, একবারে গর্জিয়াস রে ভাই।
ঠিক আছে, কালেকশন গুলো দেখেন, জাস্ট আমি দেখাচ্ছি কাস্টমারদেরকে। এই দেখেন অল ওভার বডি কাজ করে, প্লাস দুপাট্টা অল ওভার কাজ করা দেখেন, সুপার গর্জিয়াস।
দেখছেন অল ওভার কাজ করে না?
জি দেখেন, ঠিক আছে, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট রয়েছে, কালার থাকবে চারটা করে, এভাবে চারটা করে কালার থাকবে।
দেখেন কি সুন্দর, চারটা কালার হবে না ভাই? কিরকম একটু রেঞ্জে ধারণা দেবেন?
জি ভাই, ভাই এগুলো রেঞ্জ আমি ধারণা যদি বলে দেই, ধরে নেন বারো থেকে তেরোশো টাকা চোদ্দশো টাকার ভিতরে পেয়ে যাবে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল। জি হুম
এরকম কালেকশন, এরকম ডিজাইন, এরকম এটার মধ্যে ডিজাইন কমপক্ষে নিতে হলে আমার কাছে আসতে হবে, কমপক্ষে পাবেন ইনস্ট্যান্ট পাবেন বিশ থেকে পঁচিশটা ডিজাইন ইনস্ট্যান্ট।
জি ভাই, বিশ থেকে পঁচিশটা ডিজাইন।
বিশ থেকে বিশটা থেকে আপনি দশটা নেন না সুযোগ করে, আবার আরেকটা ডিজাইন আরেকটা আইটেম দেখালাম, ওটার মধ্যে বিশ থেকে দশটা নেন, আবার একটা এভাবে সব আইটেম মিলে আপনি পাঁচটা পাঁচটা দুইটা তিনটা কোনো মিলায় নেন, তাও একশো পিস দুইশো পিস মাল হয়ে যায়।
জি জি জি,
যার জন্য বলছি সর্বনিম্ন বাজেট পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
পঞ্চাশ হাজার টাকা বাজেট করতে হবে ব্যবসা করতে হলে।
জি, আর সর্বোচ্চ আপনি যতই বাজেট করেন না কেন, হ্যাঁ এমন কিছু কাস্টমার বলতে ভাই আমার কাছে পঞ্চাশ হাজার নাই, চল্লিশ হাজার রয়েছে, তিরিশ হাজার আসেন ইনশাআল্লাহ তাকেও গুছাই দিব প্রত্যেকটা মাল।
হ্যাঁ আসেন। আচ্ছা হুম
এই দেখেন এটা হচ্ছে বারুকি কালেকশন, দেখেন পাকিস্তানি বারুকি, এটা হচ্ছে পাকিস্তানি বারুকির মাস্টার কপিটা।
জি হুম
এই দেখেন এটা অল ওভার গর্জিয়াস কাজ করা দেখেন।
অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন তো ভাই।
জি জি জি, এটা হচ্ছে অর্গেন্ডি বডির উপরে, অর্গেন্ডি বডির উপরে ডিজিটাল প্রিন্ট করা, পাশাপাশি দুপাট্টা কাজ করা দেখেন
হ্যাঁ হ্যাঁ দেখছেন ডিজিটাল প্রিন্ট। ভাই এরকম একটা যদি প্রোডাক্ট, এরকম একটা থ্রি পিস যদি,
ভাই। এরকম একটা ড্রেস যদি দেখা যায় কোনো খুচরা মার্কেটে যদি কিনতে যায়, সর্বনিম্ন প্রাইস পড়বে ভাই পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা।
জি ছাব্বিশশো টাকা সর্বনিম্ন।
জি, তো একজন আমার থেকে নিয়ে ছাব্বিশশো টাকা না ভাই, এটা যদি দেখা গেল ধরেন সাপোজ আমি আনুমানিক হিসেবে বললাম যদি এটার দাম বারোশো পঞ্চাশ টাকাই হয়, উনি আমার থেকে নিয়ে ছয়শো টাকা যদি লাভ করে তাও তো আঠারোশো পঞ্চাশ টাকা লাভ বিক্রি করতে পারতেছে, অনেক লাভ, ফিফটি পার্সেন্ট প্রফিট হয়ে যাবে সাথে সাথে।
জি জি, অনেক অনেক লাভ। এরকম একটা থ্রি পিস যদি আপু পরে কোথাও নামে আর আপনি যদি সেল দেন আপনার দোকান থেকে, পরে কিন্তু ওই আপুরে বলবে যে আপু কোথা থেকে নিয়ে আসছেন, তাহলে ওই আপু বলবে আপনার দোকানের কথা, ফলে কিন্তু আরো দশজন নিয়ে আসবে।
অবশ্যই আপনার না সব অবশ্যই আপনার অ্যাড্রেসটা বলে দিবে, আরো দশজন নিতে আসবে অবশ্যই।
তাহলে কি করতে হবে? কালেকশনটা পারফেক্ট রাখতে হবে।
কালেকশন পারফেক্ট নিতে হবে, কালেকশন পারফেক্ট না হলে আপনি বিক্রি করতে পারবেন না।
এই ঈদে ব্যবসা সারা সারা যাইবে না এই ঈদে, নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ব্যবসা ধরতে হলে তারপর আপনাদেরকে দেখাই দেখেন আরো একটি সুপার হিট কালেকশন দেখেন, এটা হচ্ছে কারচুপির মধ্যে, যেটা হচ্ছে জমজম ব্রিডস।
হ্যাঁ, ঈদের ব্যবসা ধরতেই হবে নাকি? জি ভাই। হুম জি, ওরে ভাই ভাই ক্যাটালগ দেবেন তো ভাই?
এই দেখেন এটা আগানোরের ব্রিডস কালেকশন দেখেন, নিউ অ্যারাইভাল। অবশ্যই ক্যাটালগ দিব ভাই, প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে ভাই।
প্রতিটা থাকবে না? ক্যাটালগ থাকবে,
জি, যেটা লোন আইটেম থাকে সেগুলো ক্যাটালগ হয় না, বাদ বাকি প্রত্যেকটা আইটেমের ক্যাটালগ হয়। দেখেন এই দেখেন অল ওভার দেখেন একবারে পুঁতি দিয়ে বসানো, একবারে আপনার হচ্ছে পাইপ স্টাইলে কাজ করা, গর্জিয়াস কাজ করা দেখেন, পাশাপাশি মিরর কাজ করা দেখেন।
ক্যাটালগ হয়। এই দেখেন তো রে ভাই, এ ভাই রে ভাই, ভাই একবারে গর্জিয়াস না, মিরুলের কাজ করা আছে।
দুপাট্টা দেখেন, দুপাট্টা দেখেন আরো মুগ্ধকর দুপাট্টা ভাইয়া।
ওরে ভাই, হ্যাঁ
যাদেরকে ভ্যালেন্টাইন আকার ভ্যালেন্টাইন্স আকারে যদি ড্রেস নিতে হয় এই ড্রেসটা অবশ্যই নিতে হবে দেখেন।
নিতে হবে না? হ্যাঁ, উইশ করতে চাইলে নিতেই হবে।
জি অবশ্যই ভাই, অবশ্যই নিতে হবে ভাই, হোলসেল বাজার থেকে ভাই।
কোথায় থেকে? হ্যাঁ, হোলসেল বাজার থেকে অবশ্যই।
আর হোলসেল বাজার কোথায় রয়েছে? বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, যেটা হচ্ছে ঢাকা জেলায় ইসলামপুর অঞ্চলে।
কোথায়? জি ভাই,
আর ইসলামপুর অঞ্চলের সবচেয়ে নাম করা টাওয়ার রয়েছে লাইন টাওয়ার, লিফটের সেভেনে চলে আসতে হবে। লিফটের সেভেনের শপ নাম্বার থ্রি, নাম হচ্ছে হোলসেল বাজার। হোলসেল বাজারে আসতে হবে, হোলসেল বাজারে আসলে এগুলো কালেকশন পেয়ে যাবেন।
হোলসেল বাজার আসতে হবে, হোলসেল বাজারে। ওরে ভাই রে ভাই,
এর পাশাপাশি দেখেন আপনাদেরকে পার্টি ওয়ার কিছু কালেকশন দেখেন, আমাদের কাছে আসলে কাস্টমার মাল দেখেন, আমাদের কাছে ওভারলোড মাল রয়েছে।
জি ভাই, হ্যাঁ,
যদি আপনি বান্ডেল আকারে চান বান্ডেল আকারে দিতে পারবো, ঠিক আছে ভাই।
ওভারলোড ওভারলোড ওভারলোড। আর গোডাউন গেলে তো মাথা আমাকে পুরো নষ্ট, ওটা বাদ,
গোডাউনটা দেখলে তো পুরো মাথা নষ্ট ভাই, পাগল হয়ে যাবো ভাই, অবশ্যই পাগল হয়ে যাবো, অবশ্যই অবশ্যই।
পাগল হয়ে যাবো। ভালো পাপ না ভর্তি করাইতে হবে নি।
দেখেন দেখেন এই যে বান্ডেলটা রয়েছে না, বান্ডেল থেকে আপনার খুলে দেখা দিয়ে দেখেন, যদি কোনো কাস্টমার বান্ডেল থেকে নিতে চায় বান্ডেল থেকে নিতে পারবে।
জি ভাই, আরে ভাই একটু দেখান তো ভাই। হ্যাঁ
দেখেন জাস্ট বান্ডেল থেকে কোন কালার দেখবো দেখেন, প্রত্যেকটা কালারই তো সুন্দর, যার মধ্যে এই কালারটা দেখে দেখেন সুপার গর্জিয়াস দেখেন।
ভাই রে ভাই, হ্যাঁ গর্জিয়াস গর্জিয়াস, একবার পুরো Gorgeous, super gorgeous.
জি দেখেন এগুলো কালেকশন বাজার থেকে ভাই।
ভাই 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 এটা কি বাড়ি করতেছেন ভাই?
ভাই এটা জমজম ভিটস, এটা হচ্ছে ভিটসের কালেকশন বের করছি।
ভাই ভাই আমি ভাই অজ্ঞান হয়ে পড়ে যাবো ভাই, ভাই অজ্ঞান হয়ে যাবো ভাই।
বম্বে বুটিক্স ভাই, বম্বে বুটিক্স গুলবাহার। অবশ্যই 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 অজ্ঞান হতে হবে, কারণ হচ্ছে এগুলো মাল নিতে হলে ভাই হোলসেল বাজার, হোলসেল বাজার যে প্রাইসে দেবে ইনশাল্লাহ দামে কম মানে ভালো থাকবে মাল, এই মাল খুঁজে পাবে না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। ভাইরা দিতে পারবেন এটা সবাই জানে।
এর পাশাপাশি আমি আপনাকে বলি, তারপরে পাশাপাশি দেখেন যদি বাজারে অন্য অন্য জায়গা থেকে কিনতে যায় সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে ভাই, আমার কাছে আসবে পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
জি ভাই, ভাই ভাই একটু দেখাইবেন রে ভাই। হ্যাঁ ভাই রে ভাই, দেখেন তো ভাই, ওরে ভাই কি রে গর্জিয়াস রে ভাই।
অবশ্যই দেখাচ্ছি রে ভাই, দেখেন না, এই দেখেন, এই দেখেন অসাধারণ গর্জিয়াস দেখেন ভাই। এটা এই বডির নাম হচ্ছে অর্গানজা বডি ভাইয়া, অর্গানজা বডির উপরে কাজ করা।
এইরকম একটা জিনিস যদি আপুরা পরে নামে, আপুরা যদি পরে এরকম একটা গর্জিয়াস মানে পোশাক যদি পরে নামে রে ভাই, জিজ্ঞেস করবে রে ভাই, জিজ্ঞেস করবে কোথা থেকে কিনছেন, জিজ্ঞেস করবে ভাই।
জি জি ভাই অবশ্যই জিজ্ঞেস করতে হবে ভাই, জিজ্ঞেস না করলে জি অবশ্যই, এটা তো অবশ্যই জিজ্ঞেস করতে হবে, না জিজ্ঞেস করলে বুঝবে কেমনে?
তাহলে কি হবে ভাই? হ্যাঁ আরো পঞ্চাশ পিস বেচা হয়ে যাবে না ভাই বলেন তো?
জি অবশ্যই অবশ্যই বড় ভাই,
হ্যাঁ, তাই এরকম দোকানে রাখতে হবে না কালেকশন ভাই? না রাখলে বেচতে পারবে?
অবশ্যই ভাই, এগুলো কালেকশন না রাখলে কি কালেকশন রাখবে? ঈদের কালেকশন তো এগুলো।
হ্যাঁ, এগুলা যদি এগুলো না রাখে তাহলে বেচতে পারবে বলেন ভাই?
জি না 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 ভাই, বেচা তো পসিবলই না।
হ্যাঁ, তাহলে রাখতে হবে আগে, তারপরে ব্যস্ত হবে নাকি?
জি জি অবশ্যই, দেখেন কালার হবে এভাবে চারটা ভাই।
তাহলে এগুলা বিক্রি করতে হলে চালান লাগবে, চালান লাগবে।
জি জি অবশ্যই চালান লাগবে ভাই। আর এক সেট চালান নিতে হলে সর্ব এক সেটই যদি কিনতেন তাও তো দশ থেকে বারো হাজার টাকা লাগবে আপনার, তাহলে বুঝে নেন।
জি ভাই, বারো হাজার টাকা লাগবে, তাহলে তো বারো হাজার হয়নি শেষ,
ঠিক আছে, বারো হাজারের মতো যে এরকম যদি চারটা ডিজাইন নেন তাহলে পনেরো হাজার টাকা লাগতেছে, পঞ্চাশ হাজার নিচে তো ইনভেস্ট করলে লাভ নাই ভাই
পঞ্চাশ হাজার টাকা খারাপ হয়ে গেছে রে ভাই। আবার পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে ভাই কত, সত্তর পঁচাত্তর হাজার বেচতে পারবে।
পিস প্রতি। জি জি অবশ্যই পঞ্চাশ টাকা ইনভেস্ট করলে দেখেন সত্তর পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরও বাদ দিলাম ভাই, পঁয়ষট্টি হাজার দিচ্ছে, পনেরো হাজার টাকা লাভ হইলো ভাই, লাভ।
হ্যাঁ, পনেরো হাজার টাকা ডাইরেক্ট খারাপ, হ্যাঁ
তাও যদি বিক্রি করতে না পারে হোলসেল বাজারে এসে চেঞ্জ করে নিয়ে চলে যাবে নতুন প্রোডাক্ট।
চেঞ্জ করে লয়ে যাবে। আরে ভাই রে ভাই কি সুবিধা, হ্যাঁ হ্যাঁ সব সুবিধা দিয়ে দিলাম।
জি অবশ্যই, এর চেয়ে বেশি আর কি সুযোগ সুবিধা লাগে ভাই। এই দেখেন কালার হবে চারটা ভাইয়া,
জি ভাই,
এই দেখেন এভাবে চারটা করে কালার থাকবে ভাই।
চারটে করে এরকম কালার থাকবে।
জি জি এর পাশাপাশি আরেকটা দেখাচ্ছি, যে না চলে আসেন দেখাচ্ছি।
জি জি ভাই,
এই দেখেন, এটা হচ্ছে গঙ্গা কিয়ানা, এটা হচ্ছে Bombay boutiques, Bombay boutiques.
Bombay boutiques, Bombay boutique,
বাংলাদেশে আপনারা পাবেন দিল্লি বুটিক্স পাবেন, আপনার এলাহাবাদী বুটিক্স পাবেন, কিন্তু বম্বে বুটিক্স খুব রেয়ার, খুবই রেয়ার।
জি খুব রেয়ার। হ্যাঁ
আর এই রেয়ার কালেকশনটা আপনি যদি অ্যাভেলেবেল আকার নিতে হয় তাহলে হোলসেল বাজার আসতে হবে।
অবশ্যই আসতে হবে হোলসেল বাজার।
জি অবশ্যই হোলসেল বাজার আসতে হবে।
হ্যাঁ
দেখেন ওই এটার মধ্যে চারটা করে কালার রয়েছে, যার মধ্যে সবচেয়ে অন্যতম সুপার হিট কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার।
জি ভাই, ও
আর মেয়েদের সবচেয়ে পছন্দনীয় কালার হচ্ছে ল্যাভেন্ডার। এটা খুলে দেখাচ্ছি দেখেন।
পছন্দের, হ্যাঁ পছন্দের কালার নাকি ভাই?
জি অবশ্যই, জি জি অবশ্যই দেখেন,
এই ভাই এটা যদি পরে যদি আপু নামে ভাই খুঁজবে তো ভাই যে কোথা থেকে আনছেন রে ভাই এটা।
জি অবশ্যই খুঁজবে ভাই।
হ্যাঁ আপুরে বলবে যে আপু কোথা থেকে আনছেন, কোথা থেকে আনছেন, খালি জিজ্ঞেস করতেই থাকবে।
ভাই কোথা থেকে কিনছেন অবশ্যই এটা তো জানতেই হবে ভাই। জি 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 জি
আর আপু যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ পর্যন্ত আপু শান্তি নাই।
জি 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 পর্যন্ত এই জিনিসটা জানতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ
যার জন্য হোলসেল বাজার আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন এক্সক্লুসিভ কালেকশন যেটা রয়েছে, দেখেন এই দেখেন লেজার কাটিং কাজ রয়েছে, পাশাপাশি মাল্টি সুতার কাজ রয়েছে, এমব্রয়ডারি কাজ, এর উপরে দেখেন জারকানের কাজ রয়েছে, দেখেন জারকানের কাজ।
ওরে ভাই, হ্যাঁ জি জি রে ভাই, হ্যাঁ রিয়েল স্টোনের না?
এটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ ভাই, রিয়েল স্টোন। জি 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 জি
আচ্ছা আচ্ছা, দেখেন এরকম যদি আপনার কাছে থ্রি পিস কালেকশন গুলো থাকে এইবার ঈদে, তাহলে এইবার ঈদে আপনি হইতে পারেন সবচেয়ে হিট সেরা মানে কালেকশন করতে পারবে।
জি এইবার ঈদ হয়ে যাবে আপনার জন্যই। জি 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 অবশ্যই অবশ্যই। এই দেখেন, এই দেখেন দুপাট্টা দেখেন, পাঁচ হাতি দুপাট্টা দেখেন, ঠিক আছে।
দেখছেন ভাই? হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ
এটার মধ্যে চারটা করে কালার থাকবে ভাই।
চারটা কালার থাকবে
এগুলো প্রায় এগুলো প্রোডাক্ট যদি নিতে হোলসেল বাজারে অবশ্যই অবশ্যই আসতে হবে। এর পাশাপাশি হোলসেল বাজারে দেখেন অনেকগুলো কালেকশন, যেগুলো কালেকশন থাকে আমি জাস্ট নমুনা দেখাচ্ছি, কারণ হচ্ছে ভাই সব ডিজাইন দেখালে শেষ করতে পারবো না, যার জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই, দেখাইলে সারাদিনে শেষ করতে পারবো না রে ভাই, এত দেখানো যাবে না ভাই, আর কিছু দেখান রে ভাই।
দেখেন এরপর এর পাশাপাশি যার বিয়ের জন্য কালেকশন নিতে চাচ্ছেন সেটাও হোলসেল বাজারে রয়েছে।
কি রে কয়, কি কয় ভাই?
দেখেন এভাবে লেহেঙ্গা পেয়ে যাবেন, এভাবে শাড়ি পেয়ে যাবেন, বিয়ের শাড়ি ভাই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
জি ভাই, ওরে ভাই শাড়ি দেখছেন?
এর পাশাপাশি দেখেন এই যে এই দেখেন এই দেখেন এভাবে পার্টি ওয়ার শাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এর পাশাপাশি যারা বেনারসি শাড়ি নিতে চান তারাও নিতে পারবেন।
বেনারসের, ওরে ভাই, হ্যাঁ জি ভাই, জি
এই দেখেন সব বেনারসি শাড়ি। এরও পাশাপাশি দেখেন আরো গর্জিয়াস আপনাদেরকে লেহেঙ্গা দেখা দিচ্ছে। দেখেন যারা অন্যান্য পাইকারি বাজারে গেলে লেহেঙ্গাগুলো পঁচিশ হাজার ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কিনেন, আমার কাছে তার অর্ধেক দামে দেবো ভাই।
জি অর্ধেক দামে।
অর্ধেক না ভাই, অর্ধেকের চেয়ে কমে দেবো ভাই।
না রে ভাই বিশ্বাসই করি না রে ভাই।
ভাই বিশ্বাস করা লাগবে না, একবার আসবেন যাচাই করে নেবেন ভাই, পুরো সব জায়গা যাচাই করে হোলসেল বাজারে আসবেন।
হ্যাঁ
যদি অর্ধেক না, অর্ধেক থেকে যদি অর্ধেকে বলা যায় কত ফিফটি পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট দাম কমে না থাকে, মাল কেনা লাগবে না, চলে যাবেন অবশ্যই
জি জি ভাই চলে যাওয়া লাগবে ভাই। আসলে এটা বললাম যে বিশ্বাস করি না, এটা বললাম ভাইরে আসলে একটু, কিন্তু আপনারা দেখেন এখানে ভাইদেরকে এক কথাই বিশ্বাস করতে হবে, কারণ হলো তারা একবারে মানে তাদের ভাই ভাই কয় পুরুষ আপনারা এই ব্যবসা করেন ভাই বলেন তো?
ভাই। না এটা এটা বিশ্বাস করানোর জন্য আমি বলছি ভাই। ভাই আমরা সবাই আমার ভাই আমরা এখন পর্যন্ত তিন পুরুষ আছি এই ব্যবসা।
তিন পুরুষে এই ব্যবসা করে, তাহলে বলতে পারেন ছেলেরা।
জি, দাদা বাবা ছেলেরা, এরপর আমাদের ছেলেরা ব্যবসা করতেছে, তো বুঝলেন এদের চতুর্থ পুরুষের ব্যবসা চলে যাচ্ছে, তারপর পঞ্চম পুরুষে চলে যাবে।
জি জি চলে যাচ্ছে।
তো আমাদের এই প্রতিষ্ঠানে যদি না আসে তাহলে কার প্রতিষ্ঠানে যাবেন?
তাহলে তাহলে আমি দিতে পারবো না, তাই আমি কে দিতে পারবে বলেন তো ভাই?
জি, আর আমার চেয়ে কমে না দিতে পারলে কে আপনাকে কমে দিবে ভাই? আমার যার নিজের ডাইং, নিজের আপনার হচ্ছে টেক্সটাইল, যার নিজস্ব সুতার কারখানা, সব যার নিজেরা রয়েছে, তাই সে কমে না দিলে কে কমে দিবে ভাই?
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ। জি ভাই, জি কে দিতে পারে সম্ভব?
তার মধ্যে কি এই যে আইটেমটা দেখতেছেন ইন্ডিয়ান আইটেমটা, এটাও নিজস্ব ইন্ডিয়ান কারখানা, নিজস্ব ইন্ডিয়াতেও কারখানা রয়েছে ভাই।
জি ভাই, আয় ভাই রে ভাই, হ্যাঁ ওরে ভাই কি গর্জিয়াস তো, ওরে ভাই রে ভাই, এরকম একটা জিনিস যদি ভাই কেউ পরে নামে বাসা থেকে ভাই না জিজ্ঞেস করে পারবে ভাই?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন বড় ভাই। ভাই ওটা বিয়া তো নির্ঘাত ভাই, বিয়া তো অবশ্যই নির্ঘাত হয়ে যাবে ভাই।
হ্যাঁ বিয়ে তো পাঁচ একশোতে একশো, যদি বেশি থাকতো আরো দিয়ে দিতাম। হ্যাঁ মানে এই এই অফারে জিজ্ঞেস করবে, খালি জিজ্ঞেস করবে যে কোথা থেকে আনছে, কোথা থেকে আনছে।
জি কোথা থেকে আনছে
আর আপনি যদি এরকম যদি কালেকশন মানে আপনার দোকানে রাখেন তাহলে কিন্তু ওই দোকানে কি করতে হবে, যাইতে হবে রে ভাই।
নিতে চান তাহলে হোলসেল বাজার চলে আসেন। জি অবশ্যই।
হ্যাঁ এগুলো তাই আপনারা নেবেন কোথা থেকে?
এই দেখেন, এই দেখেন
হোলসেল বাজারে আসতে হবে।
হোলসেল বাজার থেকে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
চমৎকার চমৎকার
এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে দুপাট্টা। এর পাশে এরকম যদি আরো গর্জিয়াস নিতে চান, আরো গর্জিয়াসও আছে আমাদের কাছে।
দুপাট্টা না জি ভাই।
দেখেন আমি জাস্ট আপনাকে দুই একটা ধারণা দিচ্ছি ভাই, জাস্ট ধারণা দিচ্ছি ভাই।
ওরে ভাই রে ভাই কি করতে আছেন রে ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই নামটা একটু বলবেন ভাই?
ভাই আমার নাম হচ্ছে মঈন সিদ্দিক ভাই।
মন সিদ্দিক ভাই,
ভাই আমি হচ্ছি এই দোকানের কর্ণধার।
অন্যদার।
আর আমার কাছে আসলে ভাই যে দামে যেভাবে আপনাকে ব্যবসা গুছাই দেবো ইনশাল্লাহ চ্যালেঞ্জ করবো, ওরা বাংলাদেশে কেউ এত সুন্দরভাবে ব্যবসা গুছাই দিতে পারবে না।
জি ভাই, জি
যার জন্য আমি বলবো সরাসরি আসেন। আমি মুখের জবান যে আমার ঠিক আছে কিনা এটা জানার জন্য তো একবার হোলসেল বাজার আসতে হবে।
জি একবার হলেও আসতে হবে ভাই, আসতে হবে।
এই জন্য বলছে একবার হোলসেল বাজার আসেন, দেখেন পছন্দ হলে নেবেন, জোর নাই।
হুম জি ভাই, জি
লেহেঙ্গার কালেকশন খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
জি
এটাই আমার শেষ কালেকশন থাকবে, যার জন্য আমি দেখাচ্ছি।
জি হুম
দেখেন আমাদের কাছে কালেকশন শুরু আছে, শেষ নাই, জাস্ট নমুনা আকার দেখাচ্ছে দেখেন,
শুরু আছে শেষ নাই, এক কথাই বলি রে ভাই, এক সাথ দেখছেন?
ঠিক আছে? আর আমাদের গোডাউন একবার ঘুরতে হলে একমাত্র ইসলামপুর হোলসেল বাজার ভিজিট করতে হবে।
হুম ভিজিট করতেই হবে ভাই রে ভাই, এ রে ভাই ভাই এই এই কথা বারবার বললে ভালো লাগে রে ভাই, বলেন তো।
এই দেখেন বড় ভাই, দেখেন, এই জন্য আপনাকে বারবার না বলার জন্য আমি জাস্ট কালেকশন দেখাচ্ছি ভাই।
যদি যদি আপা পরে না আসে নামে, আপু পরে নামে, তাহলে জিজ্ঞেস করবে না ভাই বলেন তো?
কার কাছে কালেকশন, যার কাছে কালেকশন তারই সেল রয়েছে ভাই, ঠিক আছে?
তারই সেল আছে।
তো আপনাকে আপনার কাছে কালেকশন থাকলে আপনারও সেল থাকবে, আমার কাস্টমার কাছে কালেকশন থাকলে অবশ্যই তার সেল থাকবে।
আসলে অনেকজনে বলে রে ভাই, সেল থাকবে, সেল থাকবে,
তো তার সেল কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে ভাই? হোলসেল বাজারে।
হোলসেল বাজারে
আর হোলসেল বাজার যে রেঞ্জে দিবে ইনশাল্লাহ এই রেঞ্জে তো কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে?
দিতে পারবে না।
আমাদের দোকান হচ্ছে, আবারও বলে দিচ্ছি কোথায়, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, যেটা ঢাকা জেলার ইসলামপুর অঞ্চলে। আর ইসলামপুর অঞ্চলে সব চাইতে বড় টাওয়ার রয়েছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের সেভেনে। সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই নিয়ে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখন যেভাবে ভাইরাস ছড়াচ্ছে সবাই এটা থেকে নিরাপদ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।